বিয়ের আমন্ত্রণপত্রে লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নাই।
সারাদিন চুরি, দুর্নীতি, তৃণমূলের নোংরামির খবর করার পর রাতের এই শেষ প্রতিবেদনে একটু অন্যরকম খবর, বিয়ের খবর। কি ভাবছেন, অবাক হলেন? এত কিছু ছেড়ে দিয়ে হঠাৎ করে বিয়ের খবরে কেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর। রাজ্যের মিডিয়া এই মুহূর্তে যে একেবারে নির্লজ্জতম পরিস্থিতিতে রয়েছে, সেটা আপনাদের হাতে কলমে দেখাতেই এই খবরটা। নবান্নের বিজ্ঞাপন নিয়ে এই রাজ্যের মিডিয়া নিজেদেরকে যে কোথায় নামিয়ে নিয়ে গেছে, নির্লজ্জতার একটা সীমা থাকা দরকার, সেই সীমাটাও বাংলার মিডিয়া অতিক্রম করে চলে গেছে। একটা বিয়ে, সামান্য একজন বিজেপির যুব নেতার বিয়ে, আর সেই বিয়ে নিয়েও খবর করে এই রাজ্যের একটি মেনস্ট্রিম মিডিয়া এবং সেটা দেখা দেখি তৃণমূলের কিছু নিউজের পোর্টাল এমনভাবে আক্রমণ করছে যেন বিয়ে করতে গিয়ে বড় অপরাধ করে ফেলেছেন বিজেপি ছাত্র যুব মোর্চার এই নেতা। কি নাম ভদ্রলোকের? নাম অচিন্ত মণ্ডল। কল্যাণীয় অচিন্ত মণ্ডলের সঙ্গে বিয়ে হচ্ছে কল্যাণিয়া দিশা মণ্ডলের। তাতে কি এসে গেল? একজন বিজেপির নেতা, বিজেপি যুব মোর্চার নেতা বিয়ে করছে, সেটা কি এমন ইম্পর্টেন্ট যে সেটাকে খবর করতে হবে? কোনো ইম্পর্টেন্ট নয়। এমনকি এই অচিন্ত মণ্ডল যুব নেতা, তিনি এখন অব্দি ইম্পর্টেন্ট এমন মানুষও নন যে যার বিয়ে নিয়ে খবর করতে হবে। তিনি দিলীপ ঘোষ নন যে যার বিয়ে নিয়ে খবর করতে হবে, বা তিনি শোভন চ্যাটার্জি নন যার না হওয়া বিয়ে নিয়েও খবর করতে হবে। অচিন্ত মণ্ডলের বিয়েকে হাইলাইট করে দিয়েছে বাংলার একটি বিখ্যাত টিভি চ্যানেল। কারণ টিভি চ্যানেল বিখ্যাত বললেও বেশি বলা হবে, নবান্নের বিজ্ঞাপন পেয়ে যারা সারাদিন তৃণমূলের চটি চেটে চলছে তাদেরকে বিখ্যাতই বা কিভাবে বলি? তৃণমূলের হয়ে যারা প্রচার করছে, তৃণমূলের যে সমস্ত পেজ রয়েছে তাদেরকেও লজ্জায় ফেলে দেবে বাংলার এই মিডিয়া চ্যানেলটা। এরা অচিন্ত মণ্ডলের বিয়ে নিয়ে খবর করে দিল, বিরুদ্ধে খবর। কি অপরাধ ছিল অচিন্ত মণ্ডলের? তার আগে অচিন্ত মণ্ডলের পরিচয়টা একবার দিয়ে দিই। যদ্দূর আমরা জানতে পেরেছি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে বিএসসি কেমিস্ট্রি অনার্স কোর্সে ছিলেন, পড়াশোনা করেছেন, দিল্লি ইউনিভার্সিটি থেকে এমএসসি করেছেন এবং এখন বিজ্ঞানের গবেষক হিসাবে কাজ করছেন। আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে বা আমাদের রাজ্যে বিজ্ঞানের গবেষকদের, বিজ্ঞানীদের খুব একটা নাম পরিচয় এমনিতেই থাকে না। আমরা সিনেমার আর্টিস্টদের বেশি করে চিনি, রাজনৈতিক নেতাদের বেশি করে চিনি, খেলোয়াড়দের বেশি করে চিনি, বিজ্ঞানীদের চিনি না।
বা দেশের হয়ে মহাকাশ গবেষণায় যারা কাজ করছেন তাদের চিনি না, তো অচিন্ত্য মণ্ডলকে আমরা কিভাবে চিনব? অচিন্ত্য মণ্ডল এবিভিপির ইলেক্টেড সদস্য ছিল, সক্রিয় রাজনীতিতে এখনো আছেন, বিজেপির হয়ে লেখালেখি করেন সোশ্যাল মিডিয়াতে, পার্টির সঙ্গে যুক্ত আছেন। কিন্তু এই অচিন্ত্য মণ্ডলের বিরুদ্ধে কেন লাগতে গেল এই বাংলার এই টিভি চ্যানেলটা? নবান্নের বিজ্ঞাপনের জন্য না। অচিন্ত্য মণ্ডল তার বিয়ের কার্ডে দুটো লাইন লিখেছেন। সেই দুটো লাইন কি? হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নাই। বিয়ের কার্ডে এইটা লিখে ফেলেই তৃণমূলী মিডিয়ার কাছে একেবারে চরম অন্যায়তম কাজ করে ফেলেছেন এই অচিন্ত্য মণ্ডল। কেন বিয়ের কার্ডে লেখা হলো হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নাই? কেন লেখা হলো? তারা খবর কি করছে এটাও আমি আপনাদের দেখাতাম, কিন্তু কি করবো, অন্য চ্যানেলের খবর দেখানো যায় না, তাহলে এই প্রতিবেদনটা আপনাদের কাছে গিয়ে পৌঁছবে না। স্ক্রিনশট কিছু দিচ্ছি অচিন্ত্য মণ্ডলের, দেখুন তিনি এর বিরুদ্ধে লিখেছেন যে তোরা আরো জ্বলবি, শুধু বিয়ের কার্ড দেখেই তো এখন জ্বলছিস, বিয়ের মেনু দেখলে তো আরো জ্বলে যাবি। অচিন্ত্য মণ্ডল, যার বিয়ে নিয়ে তৃণমূলী মিডিয়ার এত আপত্তি, ঠিক কি বললেন তিনি দেখুন আপনারা।
নমস্কার, আগামী ডিসেম্বর মাসে আমার বিয়ে আছে, সেই উপলক্ষে বিয়ের আমন্ত্রণপত্রে লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নাই। এটা নিয়ে একটা বাংলা বহুল প্রচলিত সংবাদ মাধ্যম এবং তার বিশিষ্ট একজন সাংবাদিক যিনি মানে খবর পরিবেশনা করেছেন যে আমি নাকি সম্প্রীতির মানে বাতাবরণটাকে নষ্ট করার চেষ্টা করছি, বিভেদগামী রাজনীতি করছি। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এখানে বিভেদের কোনো স্থান নেই, বরং সম্প্রীতি বা একতাবদ্ধ হওয়ার জন্য ডাক দেওয়া হয়েছে সমস্ত হিন্দুদের। এবং এখানে রাজনীতির কোনো মানে কোনো বিষয়ই এখানে নেই। এবং তিনি যেভাবে বললেন যে তাহলে যারা সিপিএম করবে তারা কি কাস্তে হাতুড়ি দিয়ে বিয়ের কার্ড দেবে কিনা আমন্ত্রণপত্রে, এবং যারা তৃণমূল করবে তারা জোড়া ফুলের প্রতীক হিসেবে বিয়ের কার্ডে ব্যবহার করবে কিনা, বা যারা কংগ্রেস তারা মানে হাত প্রতীকটাকে ব্যবহার করবে কিনা। প্রথম কথা, এখানে আমি কোনো রাজনৈতিক দলের প্রতীক ব্যবহার করিও নি এবং কোনো মানে বিভেদগামী কোনো রাজনীতির কথাও বলা নেই, বরং ভেদাভেদ ভুলে এক হওয়ার বার্তা দেওয়া রয়েছে এবং সবাই জাত পাতের ঊর্ধ্বে উঠে সবাই যাতে নিজেকে হিন্দু বলে মানে গর্বিত অনুভব করে সেটার জন্যই বলা আছে। আর শুধুমাত্র বিয়ের কার্ড দেখেই এত মানে উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। এখনও মেনু কার্ড তো বাকি রয়েছে, দেখা যাক, অপেক্ষায় থাকুন, সেখানে হয়তো নতুন কিছু থাকতে পারে। সকলে ভালো থাকুন, নমস্কার।
তৃণমূলী মিডিয়া আপত্তি তুলেছে যে কেন লেখা হবে বিয়ের কার্ডের মধ্যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নাই।
অ্যাকচুয়ালি এই মিডিয়াটা এখন তৃণমূলী মিডিয়া হয়েছে নবান্নের বিজ্ঞাপন পেয়ে। একটা সময় সিপিএম এর আমলে সিপিএম এর মিডিয়া ছিল এবং সে সময় যারা খবরগুলো করেছে বা এই খবরগুলোর সঙ্গে যারা জড়িত তারাও সিপিএম পার্টিটাকেই এখনো ভালোবাসেন। তারা মনে হয় এটা ভুলে গেছেন, সোশ্যাল মিডিয়াতে সিপিএম এর কমরেডদের অনেক ছবি আমরা দেখেছি যারা বিয়ে বাড়িতে সিপিএম এর পতাকা ধরে বিয়ে করেছেন, যারা সিপিএম এর পতাকা পেছনে লাগিয়ে গায়ে হলুদ করেছেন বা আশীর্বাদ করেছেন ওই সিপিএম এর ওই কাস্তে হাতুড়ি তারা লাল পতাকা দেখি, তাতে কিচ্ছু এসে যায় না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। একজন মানুষ তার বিয়েতে বিয়ের পেছনে সিপিএম এর পতাকা লাগাবে কি বিজেপির পতাকা লাগাবে কি জাতীয় পতাকা লাগাবে, একেবারে ব্যক্তিগত বিষয়, যে নিয়ে আমাদের কথা বলা উচিতই নয়। তাই সিপিএম এর কমরেডদের বিভিন্ন সময়ে আমরা সোশ্যাল মিডিয়া বিয়েতে দেখেছি অনেক রকম কর্মকাণ্ড নিজের পার্টিকে প্রচারে আনার জন্য। আমরা কিন্তু একটা কথা বলিনি, স্বাভাবিক ব্যাপার, ওই যে বললাম ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অচিন্ত মণ্ডল বিয়ে করতে গিয়ে একেবারে বিপাকে পড়ে গেছে, তৃণমূলের মিডিয়া তার পেছনে পড়ে গেছে। কেন বিয়ের কার্ডে লেখা হবে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নাই? তবে অচিন্ত মণ্ডল ঘাবড়াননি, তিনি পরিষ্কার বলে দিয়েছেন এটা তো সবে ট্রেলার, বিয়ের মেনু তো দেখবেন, আদতে আরো অনেক কিছু থাকবে, যার জন্য এই তৃণমূলী মিডিয়াকে আরো বেশি করে জ্বলতে হবে। দেখতে পাচ্ছি নেমন্তন্ন কার্ড, এই অচিন্ত মণ্ডল আমাকেও নেমন্তন্ন করেছেন, আমিও মেনুর দিকে তাকিয়ে আছি। অন্যান্য সময় বিয়ের সময় খাবারের দিকে তাকিয়ে থাকি, এখনো মেনুর দিকে তাকিয়ে আছি, তবে খাবার জন্য নয়, খাবারের মেনুটা ঠিক কি হয় বা এই যে বিয়ের কার্ডে লেখা রইল হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নেই, বিয়ের মধ্যে আরো কোনো চমক থাকে কিনা এবং সেটা নিয়েও তৃণমূলী মিডিয়াগুলো কোনো খবর কিনা সেদিকে আমার নজর থাকবে। আগামী 5ই ডিসেম্বর শুক্রবার এই অচিন্ত মণ্ডল এবং দিশা মণ্ডলের বিয়ে, আমাদের নজর থাকবে। বিয়ের কার্ড আমার কাছে এসে পৌঁছেছে, সময় পেলে অবশ্যই এই বিয়েতে অ্যাটেন্ড করতেও যাব। যে বিয়েটাকে তৃণমূলী মিডিয়া এত করে খবর করছে, এত বড় নিউজের চ্যানেল দুবার খবর করেছে একটা মানুষের বিয়ে নিয়ে, ভাবতে পারা যায়? এত ঘটনা রয়েছে। বিএলওদের সেজে, বিএলও সেজে তৃণমূলীরা আন্দোলন শুরু করেছে, সুপ্রিম কোর্ট আবার এসএসসির পরীক্ষা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ঝাড় দিয়েছে। এসব কিছু দেখানোর সাহস নেই, ক্ষমতা নেই। নবান্নের বিজ্ঞাপনে চলে, একটা সময় রাইটার্স বিল্ডিং এর বিজ্ঞাপনে চলতো, যখন সিপিএম এর সরকার ছিল সিপিএম এর হয়ে খবর করতো, তৃণমূলের সরকার তৃণমূলের হয়ে খবর করছে। একটা মানুষের বিয়ে তার ব্যক্তিগত ব্যাপার, সে বিয়ের কার্ডে কি লিখবে না লিখবে তার ব্যক্তিগত ব্যাপার, তার পরিবারের ব্যাপার। সে মেনু কার্ডে কি লিখবে তার পরিবারের ব্যাপার। সেই মানুষের বিয়েতেও আমরা নাক গলাবো? মিডিয়ার এখন এই অবস্থা।
এরকম লজ্জাজনক টিভি মিডিয়া, আমিও সেই টিভি মিডিয়াতে একসময় কাজ করে এসেছি বলে নিজেকে খুব লজ্জা অনুভব করি যে এত বড় নির্লজ্জ হতে পারে বাংলার মিডিয়া। মানুষের বিয়ে নিয়ে খবর করছে, বিয়ের কার্ডে এটা লেখা আছে বলে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নেই, এটা লেখা আছে বলে এই মানুষটিকে বিয়ের আগেই জাতের শত্রু বানাবার চেষ্টায় নেমে পড়েছে তৃণমূলী মিডিয়া। কি বলবেন আপনারা? অচিন্ত মণ্ডলকে হ্যাটস অফ, যে পরিষ্কার এই ঘটনা তাদের পেজে, নিজের পেজে দিয়ে পরিষ্কার বলেছেন যে সবে বিয়ের কার্ড দেখেই তোরা ঘাবড়ে গেলি, এত জ্বলতে শুরু করলো, তাহলে বিয়ের মেনু দেখে তোরা কি করবি? আমরাও দেখতে চাই এই বিয়ে নিয়ে তৃণমূলের মিডিয়া আর কি কি খবর করে। কি বলবেন আপনারা? একটা সময় সিপিএম এর দাদারা আমাদের রান্নাঘরে নজর দিত, সেই সিপিএম কে আমরা 2011-তে পরিবর্তন করে এনেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল এখনো নবান্নের বিজ্ঞাপনের টাকায় মিডিয়াকে দিয়ে লোকের বিয়ের ঘরে উঁকি দিয়ে আছে। আর কত সহ্য করবেন আপনারা? একটা চোর দুর্নীতিবাজের দল, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দেওয়া দলকে বাংলার মিডিয়া আবার ক্ষমতায় রাখার জন্য উঠে পড়ে লেগেছে। আর যে দলটা, তাদের ডিজিটালি গাধারা রীতিমতো চারপাশে নোংরামি করে বেড়াচ্ছে এবং সেই নোংরামিতে যেমন বিজেপি নেতাকর্মীদের জড়াচ্ছে, তেমনি যারা ইউটিউবার খবর করছে তাদেরও জড়াচ্ছে। কিন্তু আরো একবার বলে দিই, কোনো লাভ নেই, তারা আমাকে আটকাতেও পারবে না, থামাতেও পারবে না। প্রতিদিন আমি এভাবেই তৃণমূলকে এবং তৃণমূলী মিডিয়াকে এভাবেই আমি রোগড়ে দিয়ে যাব। কি বলবেন আপনারা? অচিন্ত মণ্ডলের বিয়েতে নিশ্চয়ই শুভকামনা জানাবেন আপনারা, এবং বিয়ের খবর আশা করি তৃণমূলী মিডিয়া আরো ব্যাপক করে তুলে ধরবে, এটাও আমরা নজরে রাখবো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। অচিন্ত মণ্ডল এবং তার ভাবি স্ত্রীকে আপনারা অবশ্যই আশীর্বাদ জানাবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।